সিরাজগঞ্জের তাড়াশে ট্রাক্টর ও নসিমনের সংঘর্ষে মোহাম্মদ তোজাম্মেল হক নামে এক কৃষক নিহত হয়েছেন। বুধবার সকাল ৮টার সময় উপজেলার Tarash রানীহাট আঞ্চলিক সড়কের মানিকচাপড় এলাকায় এ দুর্ঘটনা ঘটেছে। নিহত তোজাম্মেল হক উপজেলার তালম ইউনিয়নের উপর সিলেট গ্রামের মৃত সিরাজুল ইসলামের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন তালম ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল খালেক। তিনি বলেন, সকাল ৮টার সময় জমি চাষ করে ট্রাক্টর নিয়ে তোজাম্মেল হক Tarash রানীহাট আঞ্চলিক সড়কে ওঠার সময় Tarash থেকে আসা খড়বোঝাই নসিমনের সঙ্গে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে ট্রাক্টর চালক তোজাম্মেল হক মারা যান। পরে নসিমনে থাকা তিনজনকে আটক করেছে এলাকাবাসী।
যে ট্রাক্টরের যে মালিক উনি তাৎক্ষণিকই ওখানে মারা যায় এবং জনতা দৌড়ে আসে, তাকে উদ্ধার করে তারা দেখে যে সে লোকটা ওখানে মারা গিয়েছে। তো তারপরে ওই ট্রাক ভটভটিটা আটকানো হয় এবং থানাতে সংবাদ দেওয়া হয়। থানায় সংবাদ দেওয়ার পরে ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে এখানে হয়তো পুলিশ আসবে। পুলিশ আসার পরে কি সিদ্ধান্ত নেয় এটা দেখার বিষয়।
Tarash থানার ওসি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, দুর্ঘটনার বিষয়টি জেনেছি এবং ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। Akhirul Illin, news desk, Moon Times News.